Vaishali Dalmiya, তার বাড়ি লক্ষ্য করে বোমা। গভীর রাতে বাইকে আসে দুষ্কৃতীরা। বেহালায় বিজেপি নেত্রী বৈশালী ডালমিয়ার বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে দুই দুষ্কৃতী। বাইকে করে আসে দুই দুষ্কৃতী এবং তার বাড়ি লক্ষ্য করে কিন্তু বোমা ছোড়া হয়। খুব স্বাভাবিকভাবে এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। ঠাকুরপুকুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু কাউকে কি আটক বা গ্রেফতার করা গিয়েছে এই বিষয়ে আরো ডিটেল আপনাদের জানাবো। তার আগে আরো আরো একবার আপনাদের জানাই, বৈশালী ডালমিয়ার বাড়ি লক্ষ্য করে বোমা বোমা ছুড়ল দুষ্কৃতীরা। বাইকে করে এসে বোমা ছুড়ে দুই দুষ্কৃতী। সুদীপ্ত রয়েছে, আরো ডিটেল জানাতে পারবে। সুদীপ্ত, এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে, খুব স্বাভাবিক বিষয়, কিন্তু এই ঘটনায় কি কাউকে আটক গ্রেফতার করা গেল না এখনো পর্যন্ত? কারণ সিসি ক্যামেরার ফুটেজ, ক্লোজ সার্কিট ক্যামেরা, সেগুলো দেখলেই তো তার গতিবিধি, অর্থাৎ দুষ্কৃতীদের গতিবিধি পুলিশ বুঝতে পারবে বা স্পষ্ট হবে।
একদমই তাই প্রিয়াঙ্কা, এবং গতকালের এই ঘটনা, গতকাল রাত পৌনে এগারোটা নাগাদ এই ঘটনা ঘটে, অর্থাৎ পৌনে বারোটা নাগাদ এই ঘটনা ঘটে এবং এমনটাই বলেছেন vaishali dalmiya, অর্থাৎ বিজেপি নেত্রী vaishali dalmiya এমনটা অভিযোগ করেছেন যে তার বাড়ির সামনে বোমা মারা হয়েছে, অর্থাৎ বোমাবাজি হয়েছে বলে এমনটা অভিযোগ করেছেন তিনি। এবং তার পরবর্তী ক্ষেত্রে সিসিটিভি ফুটেজ তিনি পুলিশের কাছে তুলে দিয়েছেন বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত দুষ্কৃতীদের গতিবিধি দেখে কাউকেই গ্রেপ্তার করা হয়নি বলেই খবর। প্রিয়াঙ্কা।
বেশ।
পুরো মনে হলো যে একটা পুরো বাড়িটাই ভেঙে পড়ে গেল। দুটো ছেলে নাকি এরকম ভাবে বোমা নিয়ে, মানে বলে বোমা বলে ওরা বুঝতে পারছে না, ওরা বলে যে গাড়ি বাইকে করে যেতে যেতে এরকম ভাবে আপনার বাড়ির দিকে কি ছুঁড়ে দিল। দিয়ে ছুঁড়ে দেওয়ার পরে বলে যে তারপরে আমরাও কিছু বুঝতে পারছি না, বললো খালি আগুন দেখতে পাচ্ছি, ধোঁয়া দেখতে পাচ্ছি, আর ডালা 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 আগুন এই বাড়ির ভেতরে আমার চলে গেল। মানে বাড়ি এত বড় বড় গোলা গোলা আগুন, মানে মনে হচ্ছে সিনেমা হচ্ছে, হিন্দি সিনেমা। তার কাঁটা আটকে গেল বলে তাই, এবার যদি তার কাঁটা না থাকতো সোজা তো আমার জানলাতেই গিয়ে লাগতো না।
এরকম বাস্ট হয়েছে যা বলার বাইরে। আমি তো দৌড়ে ম্যামের ঘরে ঢুকেছি, ভেবেছি কিছু তো হয়তো বাস্ট হয়ে গেছে ম্যামের ঘরে। তো এসে দেখছি না, ম্যামের ঘরে কিছু নেই। ম্যাম এদিকে চলে আসছে, স্যারও বসা ছিল, ম্যামের ছেলে উনিও বসা ছিল সাথে। তো এই এই দিকটাতে হয়েছে পুরো, তো ম্যামের ঘরটা অনেক জোরে আওয়াজ হয়েছে, একটা আওয়াজ হয়েছে, একটাই আওয়াজ হয়েছে। এটা এগারোটা সাড়ে এগারোটা, এবার এগারোটা চল্লিশ এরকম হবে আর।